বাকরাতুণ্ডা মহাকায় সূর্য কোটি সামাপ্রভা নির্বিঘ্নম কুরুমে দেব জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আজ তিরিশে জুন দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে পনেরোই আষাঢ় চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে সোমবার কাল পুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এ ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো সেতু বন্ধুরা ভীষণ এবং প্রকাশ কেপ না করে মূলত সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত হবেন উপকৃত হয়ে চলতে পারবেন আজকে এই ভিডিওটির মাধ্যমে সেতু বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে হরো হরো মহাদেব জয় শ্রী সবার বড় ঠাকুর বাবা শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজ এবং মহাদেবের আশীর্বাদে আপনাদের সকল মনের কামনা বাসনা ইচ্ছা পূরণ হবে তাছাড়া বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন বন্ধুরা ভগবানের নাম নিয়ে শ্রীকৃষ্ণ এবং রাধা রানীর নাম নিয়ে আজকে সবার প্রথমে শুরু করব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ শুক্লপক্ষের পঞ্চমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে মঘা নক্ষত্র আজকের করণ হচ্ছে বালব করণ এবং কৌলভ করণ আগামী সময়কালে শুরু হবে আজকের যোগ হচ্ছে সিদ্ধি যোগ আজকের বার হচ্ছে সোমবার তো মূলত বন্ধুরা আজকের এবারে জানবো সূর্য এবং গণনা সম্বন্ধে তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট নয় সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট উনষাট সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে সিংহ রাশি অর্থাৎ সিংহ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে আজকের ক্ষেত্রে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে এগারো মিনিট ষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে ছয় মিনিটে তো এবারে জানবো আজকে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে ছাপ্পান্ন মিনিট চল্লিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট এবং সাতান্ন সেকেন্ড অব্দি তো বন্ধুরা এর পাশাপাশি এবারে যদি দুঃসময় তথা দুষ্ট মুহূর্তের কথা বলি তো আজকের ক্ষেত্রে দুষ্ট সময়টি হচ্ছে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিট সাতাশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে আটচল্লিশ মিনিট পনেরো সেকেন্ড অব্দি তো বন্ধুরা এই যে দুষ্ট সময়কাল দুষ্ট মুহূর্ত এই সময়কালটিকে উপেক্ষা করে আপনারা বৃত্তান্তিক সাবধানতা এবং সচেতনতা পরিকৃত করে অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গলময় এবং মঙ্গলকারক হয়ে উঠবে তো বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি বিলম্ব না করে চলুন মূল আলোচনায় যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশিচক্রের একাদশতম রাশি তথা কুম্ভ রাশি এবং কুম্ভলগ্ন জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন হবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনারা যারা স্বাস্থ্যের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন স্বাস্থ্যের দিক থেকে যারা খুব বেশি একটা উন্নতি লক্ষ্য করতে পাচ্ছিলেন না তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত সুলভভাবে কাটতে চলেছে স্বাস্থ্যের সমস্যা মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন একটু সতর্কতা অবলম্বন করে চলতে হবে আপনাদের আপনাদের অতিদিনে আজকে যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য আপনারা অনুতাপ বোধ বিশেষ আপনারা অনুতাপ বোধ করবেন পূর্বে করা কিছু ভালো কাজের জন্য পুরস্কার প্রাপ্তি হতে পারে পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা কিন্তু আপনার বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট সুনাম অর্জন করে উঠতে পারবেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনে কিন্তু অনেকটাই শুভ সময় হতে চলেছে যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্তরত রয়েছেন অংশীদারি ব্যবসার ক্ষেত্রে কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে সময়টা কাটতে চলেছে এবং ব্যবসার ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেগুলি কিন্তু দূরীভূত হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা প্রয়োজন হলে ভাই বোনেরা কিন্তু আপনাকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে দাম্পত্য সম্পর্কে উন্নতির বিশেষ যোগ দেখা যাচ্ছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা জাতিকা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন সুমধুর হতে চলেছে বেরোজগার জাতক এবং জাতিকা দ্বারা যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদন করে থাকেন মনের পছন্দ অনুযায়ী কাজে আপনারা কিন্তু অগ্রগতি করে উঠতে পারবেন বেশ বিশেষ বড় কোনো সুখবর আপনাদের ক্ষেত্রে কিন্তু প্রাপ্তি ঘটতে চলে চলেছে আজকের দিনে সামান্য ভুলের কারণে আজকে বড় ক্ষতি হয়ে যেতে পারে এছাড়াও কোন বিষয়কে যদি আপনি অবহেলিত করেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সড়ো সুযোগকে হারিয়ে ফেলতে পারেন বা হাতছাড়া করতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোট্টখাটো প্রত্যেকটি সুযোগকে আপনারা প্রাধান্য দিয়ে যাওয়ার চেষ্টা করুন অবশ্যই প্রত্যেকটা কাজে নিজের বেস্ট পারফরমেন্স দিয়ে কাজ করে তোলার চেষ্টা করুন জীবনে অনেকটাই কিন্তু অগ্রগতি করতে পারবেন বাবা মায়ের সব সহযোগিতায় শেয়ার মার্কেটের অনেক বড় বিপদ বা অনেক বড় আর্থিক লসের হাত থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন সন্তানদের নিয়ে আজকের দিনে আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে শিক্ষক কিংবা শিক্ষিকা যেনারা রয়েছেন তাদের কিন্তু আজকের কিছুটা পরিমাণে আর্থিক ব্যয় হয়ে যেতে পারে এবং কোন শিক্ষার্থীকে বিশেষত সাহায্য করতে গিয়ে কিছুটা পরিমাণে অর্থ আপনাদের কিন্তু বিনিয়োগ হয়ে যেতে পারে কিন্তু সেক্ষেত্রে পরবকালে শান্তি লাভ রয়েছে কোন স্থানে । আপনারা কোনো গরিব দুঃখী মানুষজনদেরকে কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক শান্তি তথা অলৌকিক আশিস লাভ করে উঠতে পারবেন যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের নানান দিক থেকে পরীক্ষা নিতে পারেন পাশাপাশি মা লক্ষ্মী বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয় অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য কিন্তু ভালো হবে বিশেষ করে সাবধানতা বশত অসাবধানতা করা বশত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি পেতে পারে বা শাস্তি হতে পারে আজকে দিনে আপনাদের কোন কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে এবং কোন কিছু জিনিস আপনাদের কিন্তু আপনাদের বিশেষত কোন প্রিয় জিনিস আপনাদের চোখের সামনে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে সেক্ষেত্রে প্রিয় জিনিসকে একটু বিশেষভাবে সাবধানে রাখুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আর যথেষ্ট পরিমাণে সহযোগিতাগুলি প্রত্যেকটা দিক থেকে প্রাপ্তি করে উঠতে পারবেন মা বিশেষ কৃপায় এবং আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতি কিন্তু আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিছুটা সময় আপনাদেরকে বিশেষ ধৈর্য ধরে চলতে হবে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রেখে কথাবার্তা বলতে হবে আর অবশ্যই প্রত্যেকটা ছোটোখাটো কাজের ক্ষেত্রে মা লক্ষ্মী এবং বহু ভোলানাথকে স্মরণ করে চলুন জীবন অগ্রগতি থেকে আপনাকে কেউ আটকাতে পারবে না মৎস্যজীবীদের জন্য আজকে সময় সময়টা প্রচুর বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে আজকের দিনটা ভালোভাবে কাটবে কিছু ক্ষেত্রে আপনাদেরকে প্রচুর সাবধান থাকতে হবে রাস্তাঘাটে চলাফেরা করার সময় কিন্তু বিশেষভাবে সাবধানতা অবলম্বন করে চলুন বিশেষত আগুন থেকে বৈদ্যুতিক জিনিসপত্র এবং জল থেকে বিশেষভাবে সাবধান থাকতে হবে তথা ধারালো কোনো বস্তু থেকেও কিন্তু আরও বেশিভাবে সাবধান থাকতে হবে ধার্মিক আলোচনায় আপনাদের শান্তি লাভ রয়েছে এবং বিশেষত লক্ষ্য করা যাচ্ছে কম বেশি আপনাদের প্রত্যেকটি দিক থেকে কিন্তু ভালোভাবে কাটতে চলেছে আজকের দিনটি তো আজকের দিনের ক্ষেত্রে বিশেষত কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যাটি হচ্ছে সাতাশ শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রং হচ্ছে বেগুনি শুভ রত্ন হচ্ছে পান্না আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ সময় বা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল 9টা বেজে 54 মিনিট তথা 38 সেকেন্ড থেকে সকাল 10টা বেজে 10 মিনিট তথা 38 সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে দুঃসময় বা দূর হচ্ছে সকাল 11টা বেজে 48 মিনিট 40 সেকেন্ড থেকে দুপুর 12টা বেজে 11 মিনিট তথা 10 সেকেন্ড অবধি তো বন্ধুগণ আজকের দিনে এই দুঃসময়টিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দইনন দিন কাজ করতে যাবেন না সেক্ষেত্রে এই বিশেষ করে অশুভ সময়কালটিকে উপেক্ষা করে বা বাদ দিয়ে অন্যান্য যে কোনো সময় তথা এই সময়টিকে উপেক্ষা করে আপনারা যে কোনো কাজ তথা শুভ কাজটি পরিপূর্ণ করে তুলতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মধুময় তথা ভালোভাবে কাটুক ওম শিবায়